বাইরে চলছে মুষলধারায় বৃষ্টি, তাই সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি সোজা স্নান সেরে ঘরে এসেছি। পুজো দেওয়ার তো আর কোনো ব্যাপার নেই, তো সে কারণে চা বসিয়ে দিয়েছি। আজ এক কাপ চাই করলাম, ওকেই দেবো। আর দেখো ওর সাথে একটু ঝামেলা হচ্ছিলো বলে ও আবার বিস্কিটটাকে নমস্কার করে দেখাচ্ছে। আর তোমাদেরকে বাইরে চট করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। সারা রাত বৃষ্টি হচ্ছে, আবার সকালেও বৃষ্টি হচ্ছে। তো চলো এখন আমিও একটু বিস্কিট খেয়ে নিয়ে তোমাদের সাথে গল্প করি।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখন চা বিস্কুট খাওয়া হচ্ছে। এই যে ও খাচ্ছে চা, আর আমি খাবো বিস্কিট। বাজারে যাবে তো, কি করে যাবে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে? ভীষণ বৃষ্টি হচ্ছে তো সকালে সমস্ত কাজকর্মই হয়ে গেছে, স্নান ধুতি করে চলে এসেছে একদম। এবার রান্না বান্না কি করবো সেটাই ভাবছি। অঝোরে বৃষ্টি হচ্ছে, আমাদের ওখানেও তো 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে শুনলাম। এখানে ততদিন বৃষ্টি হয়নি, কালকে থেকে শুরু হয়েছে, কালকে বিকাল থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত সারা রাত মুষলধারায় বৃষ্টি হয়েছে। ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তবে ওই যে বাইরে বেরিয়ে কাজ করতে হচ্ছে, এটাই একটু সমস্যা, আদারওয়াইজ ভালোই। তো চলো কি রান্না করি সেটাই ঝামেলা, বৃষ্টি হলে বাইরে বেরোনো যায় না। সেই বিস্কুটগুলো বেশ ভালো, কালকেও চা দিয়ে খেয়েছিলাম।
বেশ কিছুক্ষণ তোমাদের সামনে বক বক করলাম, তবে দেখেছো ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো bubailipi's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এদিকে দেখো আজকে একটু খিচুড়ি বসাবো। বাইরে চলছে মুষলধারায় বৃষ্টি, আর খিচুড়ি করবো না এটা কখনো হয়? তাই 1.5 কাপ মুগ ডাল নিলাম আর হাফ কাপ মতো চাল নিলাম। ঘরেই যে চাল রান্না করে আমরা খাই ভাত, তো সেই চালেই, আতপ চালও না আর গোবিন্দভোগ চালও না। তো এটা কিন্তু চালটা বেশ আতপ চাল আতপ চাল গন্ধ, জানো তো, এখানকার চালটা বেশ ভালো। তো দেখো কত বড় একটা হাঁড়ি নিয়ে এসেছি কাকিমার থেকে চেয়ে। তো এই হাঁড়িটার মধ্যেই বসাবো। আগেও একদিন খিচুড়ি রান্না করেছিলাম জানো তো, সেটা হচ্ছে প্রেশার কুকার। আর প্রেশার কুকারটা ছোটো বলে না, আর দুজনের মতনই হয়েছিল। তো আজকে ভাবলাম একটু বেশি করেই করা যাক, ঠাকুমাও আছে, ঠাকুমাকেও দেবো, একটু কাকিমাকেও দেবো, তো সেই কারণে। তো দেখো হাঁড়িটা হয়ে গেছে অনেকটাই বড়। আর এদিকে ভাজার জন্য নিয়ে নিয়েছিলাম বেগুন ভাজা করব, আলু ভাজা করব, কাঁকরোল ভাজা করব। আর আজকে তো শনিবার, তাই পুরোপুরিই নিরামিষ রান্না করব। তো এদিকে দেখো খিচুড়িটা চাল ডাল ভালো করে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি।
আর মুগ ডালটা না একটু প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে চালের সাথে ভালো করে ডালটাও একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে দেখো ফোড়ন দিয়ে কালো জিরে আর জিরে ফোড়ন দিয়েছি, যেহেতু পাঁচ ফোড়ন ছিল না তো সে কারণে দুটো ফোড়ন দিয়ে একসাথে পাঁচ ফোড়নের মতো বানিয়ে নিয়েছি। তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু মশলা দিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে ভালো করে একটু তেলের উপরে কষা কষা করে নিয়ে তারপর ওই যে খিচুড়ির হাঁড়িটার মধ্যে দিয়ে দিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেছে চালে ডালের খিচুড়ি। জানি না কতটা কি মানে ভালো হয়েছে, তবে ওরা খেয়ে খুব ভালো বলছিল জানো তো। তো তারপরে একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে না ওই শাহি গরম মশলাটা না মানে পাওয়া যাচ্ছিল না, তো সে কারণে এই গরম মশলাটাই নিয়ে এসেছি। আর সাথে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা কিন্তু দারুণ টেস্ট জানো তো, এখানকার ঘি দই এগুলো কিন্তু ভীষণ ভালো টেস্ট হয় জানো তো। তো একটু ঘিও দিয়ে দিলাম 2 চামচ মতো। তো ফাইনালি কিন্তু খিচুড়ি রান্নাটা কমপ্লিট। তো চলো এবার ভাজাগুলি চটপট করে করে নিই, ওর সাথে একটু পাঁপড় ভাজা করব। পাঁপড় ভাজাটাও ছিল না ঘরে, আর এত বৃষ্টি হচ্ছে ওকে বারবার বলতেও ইচ্ছা করছিল না যে বৃষ্টির মধ্যে যাও বারবার, তাও একবার গিয়ে ডাল এনে দিয়েছে মুগ ডালটা। তারপরে আবার গেছে ভিজতে ভিজতে। পাঁপড় ভাজা ছাড়া যেন খিচুড়ি খেতেই ইচ্ছা করে না, যতই ভাজাভুজি করি না কেন, বেগুন ভাজা আলু ভাজা। তো সেই কারণে ও আবার পাঁপড় নিয়ে এসছে। আর তো পাঁপড়গুলো ভেজে নিয়েছি, নিয়ে এবার বেগুন ভাজা আলু ভাজা কাঁকরোল ভাজাগুলো করে নেব। আর এদিকে কিন্তু বাইরে কন্টিনিউ বৃষ্টিটা হয়ে চলেছে, আরও যেন বেশি ভালো লাগছে। তো যাই হোক, এর সাথে আরও কিছু ভিডিও ক্লিপ অ্যাড করে দেবো। দুদিনের ভিডিও আজকে তোমাদের সাথে একসাথে শেয়ার করছি। মানে কি কাজ করব কি দেখাবো, এত বৃষ্টি হচ্ছে না, তো সে কারণে আর কোনো কিছুই ব্লগ এডিট করে মানে ব্লগ করেই উঠতে পারছি না। এডিট তো দূরের কথা, ব্লগ শ্যুট করলেই তো এডিটটা একটা ঝামেলা থাকে, কিন্তু ব্লগই করে উঠতে পারছি না। তো সেই কারণে কয়েকদিন ধরে বৃষ্টিই হচ্ছিল না, প্রচণ্ড গরম দিয়েছিল, আবার এখন দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, ভালোই আছে এখন ওয়েদারটা, বাবা এরকমই থাক, তাহলে একটু বেশ ভালোভাবে থাকতে পারবো এই আর কি। তো ফাইনালি ভাজাগুলোও হয়ে গেছে। তারপরে তোমাদেরকে বললাম না কিছু ভিডিও, দুদিনের ভিডিও যেহেতু অ্যাড করব, তো আমার বার্থডে ভিডিও কিছুটা অ্যাড করব, যেটা রান্নাবান্না পুরোটা দেখাতে পারিনি, জাস্ট লাঞ্চ আর ডিনারটা তোমাদের সাথে অ্যাড করব। আর বিকালের দিকে একটু বেরিয়েছিলাম, স্পেশাল টি খেয়ে এসেছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে চলো খিচুড়িগুলোও সার্ভ করে নিচ্ছি। তো এখানে এই প্লেটটার মধ্যে নিয়ে নিচ্ছি, সব প্লেটে প্লেটেই নিয়ে দিচ্ছি, কেন কি সবাইকে দিতে হবে তো সে কারণে। তো দেখো হাঁড়িটা দেখেই না ও এত হাসছিল, বলছে এত বড় হাঁড়ি, আমি বলছি কিছু করার নেই গো, মানে হাই প্রেশার কুকারে করলে তো হতোই না বলো, তো সে কারণে এই বড় হাঁড়িটার মধ্যে রান্না করেছি, বেশ ছড়িয়ে রান্নাটাও হয়েছে ভালো। তো এখন এই যে মোটামুটি সব প্লেটে প্লেটে খিচুড়ি দেওয়া কমপ্লিট, এবার চলো দিয়ে আসার পালা। তো দেখো আমার রান্নাঘর এটাই, এখানেই আবার থাকা হয়, কোনো ব্যাপারই মনে হচ্ছে না জানো তো, মনে হচ্ছে ঘুরতে এসেছি আমরা। কোথাও ঘুরতে গেলে কয়েকদিনের জন্য যেমন করে কাটাই দিন, ঠিক তেমনভাবেই কিন্তু কাটাচ্ছি। খুব একটা অসুবিধা হচ্ছে না, তবে ও কিন্তু বলছে বেশ ভালো হয়েছে খেতে। তো সত্যিই খুব ভালো হয়েছিল, আমিও টেস্ট করে দেখেছি। আর রাতের জন্য একটু ছিল, ওর হয়ে যাবে। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলার রান্না। আজকে হচ্ছে রবিবার, আর আজকে নিয়ে এসেছিল মাটন। তো আজকে হচ্ছে আমার বার্থডে স্পেশাল মাটন কষা আর রাইস, প্লেন রাইস। আর কোনো কিছুই রান্না করিনি। ও বলছে আর কোনো কিছু রান্না করতে হবে না, তুমি এটাই করো, রাত্রেবেলা আবার যাই হোক কিছু একটা এনে খাওয়া হবে। তো সেই কারণে দুপুরবেলায় কিন্তু এই প্লেন মাংসের ঝোল, মানে মাটন ঝোল আর ভাত। তো মোটামুটি দুপুরবেলার লাঞ্চটা কমপ্লিট। তো আমি ওকে বলেছিলাম চিকেন নিয়ে আসতে, তো ও বলছে না চিকেন না, একটু মাটনই নিয়ে আসি। তারপরে দেখো প্লাস্টিকটা দেখে হয়তো বুঝতেই পারছো, এখনও কিন্তু মুষলধারায় বৃষ্টি চলছে, তার মধ্যেও ও বেরিয়েছিল। মানে এটা কিন্তু রবিবারের দিন বলছি, শনিবার তো বৃষ্টি হয়েইছে, আবার রবিবার দিনও। তো এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি ও নিয়ে এসেছিলো। আর বিরিয়ানি খেতে তো সবারই ভীষণ ভালো লাগে, আর দেখতেও কিন্তু যেমন সুন্দর হয়েছিল, খেতে অপূর্ব স্বাদ হয়েছিল গো। সাথে ছিল রায়তা, দুটো পেঁয়াজ আর ছিল লেবু। আর এদিকে তো মাটন কষা আছেই বাড়িতে রান্না, তো সেটা দিয়ে রাতের ডিনারটা কিন্তু বেশ জমে গেছিলো। তবে বার্থডেটা বেশ কিন্তু ভালো এনজয় করেছি, তবে কোনো রকম ফটোই তুলতে পারিনি। নেক্সট যেদিন আমরা বেরোবো ঘুরতে, সেদিন অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। দারুণ একটা জায়গা যাওয়ার প্ল্যানিং আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি তাহলে এখানেই এন্ড করছি। কেমন লাগলো দুদিনের ব্লগ অবশ্যই কিন্তু জানিও একটি কমেন্টে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে পরিবারের সকলকে নিয়ে। চলো বাই, টাটা, গুড নাইট।